একদম সাহস আছে মারো, সাহস আছে মারো, সাহস আছে বল মারে, আমার দেখা, মেরে দেখো, মেরে দেখো, আমাদের মেরে দেখো, আমাদের মেরে দেখা।
কোনোদিন করবো না, তোর দিব্যি দিয়ে বলছি তোর জন্য। আমি কেউ মারে না, সবসময় তুই মারিস।
Flashback.
So hey guys, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং Prank video নিয়ে। তো গাইস অনেকদিন হলো মৌয়ের উপর প্র্যাঙ্ক করি না, তো ভাবলাম আজকে প্র্যাঙ্ক করবো। ওর উপর মানে প্র্যাঙ্কটা করা হয়ে গেছে আগেই, মানে বিকালে এসেছিলো, ওর উপর প্র্যাঙ্ক করা হয়ে গেছে। এখন দেন আমি রাত্রে ইন্টারভিউ দিচ্ছি, দেওয়া হয়নি, ঠিক আছে? তো গাইস ভিডিওটা সেই মজা, তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো কেমন হতে চলেছে। তো বেশি বক বক করবো না, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো ভিডিও পুরো দেখতে থাকো। আর গাইস ওয়ান কে করে দাও খুব তাড়াতাড়ি, ঠিক আছে? আর ওয়াচ টাইমটা আর বেশি দেরি নেই, তোমার ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখো। প্রত্যেকটা Prank video যেগুলো আছে তোমরা ভিডিওগুলো পুরো দেখো, তাহলে আমার ওয়াচ টাইমটা পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো চলো ভিডিও পুরো দেখতে হবে, খুব মজা আছে কিন্তু ভিডিও, ঠিক আছে? দেখতে হবে কিন্তু শেষ পর্যন্ত। তো চলো।
তো গাইস মৌ ওই ঘরে বসে আছে, তো ক্যামেরাটা আমি সেট করলাম, ঠিক আছে? আজকের উপর প্র্যাঙ্ক করব, তো চলো দেখতে থাকো, তারপর দেন তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? আজকে গাইস ওকে রাগিয়ে দেবো, ঠিক আছে? পুরো রাগিয়ে দেবো।
যাবি না কেন? হুম,
কোথায়
হুম, তো যাবি মনে হচ্ছে,
যাবো? কোথায়?
তো চুল নিয়ে পড়েছিস কেন? হ্যাঁ, হুম, আমি পারি না। সাড়ে চারটার দিকে আমি সাড়ে চারটার সময় এসেছি।
কে চারটার সময় আছে? কানে গোড়া চলো।
তো কখন এসেছিস?
ও সাড়ে চারটার সময় হয়েছে,
কখন এসেছিস বল? সাড়ে তিনটে?
একটু আগে এসেছি, একটু আগে, আগে দশ মিনিট হবে, দশ মিনিট, এই দশ মিনিট হয়েছে না? মো এসেছি, মো এসেছে দশ মিনিট হবে না? তাহলে কয় কি ও বলে সাড়ে তিনটের সময় আছে।
হ্যাঁ, আমি সাড়ে তিনটের সময়, আমি সাড়ে চারটের সময়।
একটা তো
A few moments later.
তো গাইস তারপর ভাবছিলাম যে মৌকে আমি কী করে বসাবো, নাহলে ও তো ভিডিওতে আসতে পারবে না। তারপর বললাম যে আমার মাথাটা একটু দেখে দে, মানে মাথাটা একটু আঁচড়ে দে, ঠিক আছে?
কোন আছে
দেখো তারপর ওকে আমি আস্তে করে ঠিক বসিয়ে দেবো নিচে, যে আমার মাথায় উকুন হয়েছে একটু মাথাটা আঁচড়ে দে।
কি?
দেখ ওখানে আছে।
আমার কিন্তু মাথায় উকুন হয়নি, তাও আমি মিথ্যা কথা বলছি, ঠিক আছে? যাতে ও বসে। তো দেখো ভিডিওটা সম্পূর্ণ।
আরে মাথা ঘুম হয়নি পাগল, শোন মানে আরে মাথা গিট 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 করে।
বসে না, বসে না,
বলবো এটা খুশকি হয়েছে।
খুশকি না
হুম,
A few moments later.
কালকে দেখা ভিডিও দেখছি, এরকম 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 করছে, এরকম করছে না, এরকম করছে, পুরো ফেটে ফুটে যাচ্ছে।
পাগল নাকি?
তো গাইস তারপর দিদি ঘরে চলে আসে, আর দিদিকে আমি বারবার করে দেখাচ্ছিলাম যে এটা প্র্যাঙ্ক হচ্ছে, ঠিক আছে, ও কিছুতেই বুঝতে পারছিল না।
আরে ক্লিপের উপর দিয়ে চুল উঠে যাচ্ছে কেন?
তারপর দেখো আমি বললাম যে এটা প্র্যাঙ্ক হচ্ছে, প্র্যাঙ্ক, তারপরও চুপচাপ ছিল।
সাবান টাবান দিস, এই শ্যাম্পু this? হ্যাঁ,
না দিই না।
পিচাস তো একটা, পিচাস তো
আরে আমি দিয়ে ব্যাং মারছিস কেন রে?
শ্যাম্পু জানা জানিস?
না গো দিয়ে মিথ্যা কথা বলিস সবসময়।
মিথ্যা কথা বলিস। তাহলে উকুন উকুন হয় কেন তোর মাথায়?
তুই তাহলে বললি কেন যে তোর মাথায় উকুন হয়েছে? এরকম করে না পাগল, এরকম করে করতে হয়। এরকম করে তো আমার এখানে হয় প্রচুর পাগল।
মাথা নিচু কর।
তুই কি পাগল আছিস? এখান থেকে উঠে
আরে বলছি মাথা নিচু কর। আরে বলছি মাথা নিচু কর। সবসময় পাগল পাগল আমি বলছি করে দিচ্ছি। চুলটা খোল, চুলটা এই পুরো আটকে গেছে, ভূতের মতো হয়ে গেছে চুল।
তারপর গাইস মৌকে রাগানোর জন্য আমি আস্তে আস্তে ওকে মারা শুরু করলাম চড়। তোমরা দেখো, ঠিক আছে, যাতে ও খুব রেগে যায়।
পিচাস হয়েছে একটা, সেটা পিচাস হয়েছে একটা। মাথা শ্যাম্পু না দেখবে উকুন খেতে খেতে পুরো চুলটা সব নষ্ট করে ফেললো। তুই থাক, আমি খেলতে খাওয়া তোর পিছনে বসে যাচ্ছে, আমি খেলতে।
তুই যা যা যা, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো। সবসময়
চুপ, একটা কথা চুপ, একটা কথা বলবি মা গায়ে তো সবসময় কথা গায়ে কম দিবি, তোর জন্য খেলতে হয় না। ও ভাব দে, এদিকে দেখে একটু ভাব। কি হয়েছে কি হয়েছে?
তুই যাবি, তুই বেরিয়ে যা এখান থেকে, আমার সামনে থেকে।
এ ভালো কথা বলছিস, ভালো কথা বলছি তো তোকে আসতে বলছি আমি? তুই তো সাথে সাথে আসলি বাড়িতে, না তুই তো সাথে সাথে বাড়িতে, কে আসলো বাড়িতে?
তোর দিব্যি বলছে
ছেলেদের কে আছে? আমি আছি না তুই আছিস? এর আগের দিন এসেছি খেলার সময়, তাও আমি গেছি। আর এখন কটা বাজে? আধা লাগে ছাড়। আমি আমি তোর ডাকছি না, তুই ডাকছিস বল। আর তোর চুলের কথা বললাম, তুই মুখ গরম ভ্যাচ খাচ্ছিস কেন? তোর চুল আসলাম কত চুল পড়লো দেখছিস না? আমরা আমাদের তো কই চুল পড়ে না, চুল ওঠে না তো আমাদের, আমাদের কই চুল উঠছে কই? সোজা সোজা থাক বললাম, বুঝলি? বেশি ভাব দেখাবি না। আর চুল স্ট্রেট করবে, চুলের কোনো যত্ন নাই কিছু, চুল স্ট্রেট করবে, নকশা থাবড়া ঠিক করবো। ও হ্যাঁ, আর এমনি সময় যখন থাকি, এমনি যখন এমনি সময় যখন থাকি বাড়িতে থাকি, আমার সামনে বেশি ঝামেলা করে, হ্যাঁ তখন বলছিস ফোনে ফোনে আমি তোর সামনে গেলে গলে যাই। হুম, গলে যাও বসে না।
যা তো আমার মাথা গরম করবি না, ঠিক আছে?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তোর এখানে আমি আমি বলছি কি, আমি খেলা বাদ দিয়ে বসে আছি বললাম, খেলা বাদ দিয়ে আমি বসে আছি, খেলা বাদ দিয়ে না, খেলা বাদ দিয়ে আমি বসে আছি, নাটকটা কম মারবি।
দেখে তোকে মারতে
ও সাহস আছে মারা আমার, একদম সাহস আছে মারা, সাহস আছে মারা, ও সাহস আছে বল মারে, আমার দেখা, মেরে দেখো, মেরে দেখা আমার, মেরে দেখা আমার, মেরে দেখা আমার, মেরে দেখা।
কোনোদিন কথা বল না, তোর দিব্যি দিয়ে বলছি তোর জন্য। আমি কেউ মারে না, সবসময় তুই মারিস।
কি হলো?
আমার দিব্যি দিয়েছে গা ছাড়,
আরে আমি
ছাড় বলছি,
আমি তো এমনি এসে বললাম, তোর খারাপ কথা খারাপ কথা বলছি
আর ছাড় বলছি।
কেন বস? আমি খারাপ কথা বলছি?
আমার দিব্যি কিন্তু মাথা, ঠিক আছে?
আমি খারাপ কথা বলছি?
আমার গা ছাড় বলছি কিন্তু আমার দিব্যি কিন্তু, ঠিক আছে?
বসেন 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 বসেন।
মাথা ছাড়, আমার হাত যা।
আরে মারবো না, মারবো না, মারবো না,
আমি তোর বাড়িতে আর কোনোদিন আসবো না। শোন
আর আর মারবো না, মারবো না বলছি তো, বসেন আর মারবো না, আর মারবো না বলছি তো,
শোন, বললাম তো আমি আর তোর বাড়িতে কোনোদিন আসবো না।
আর মারবো না বলছি তো, মারবো না। তারপরে কান্নাকাটি করে,
চলে যা, আমি বাইরে যাবো, আমার ভালো লাগছে না।
তাহলে কান্নাকাটি করে
সরে যান থেকে, আমি কোনোদিন আসবো না।
দেখে আর মারবো না, মারবো না, দেখ জল ফল ফেলা দিল।
তুই
আর মারবো না বলছি তো, আমি তো খারাপ কথা বলছি, আমি তো খারাপ আমি তো খারাপ কথা বলছি।
সরে যা,
আর তুই মা, তুই মা, তুই মা
মারবো না।
কাঁদছিস কেন? আমি তো আমি জাস্ট নর্মাল মারলাম, তাহলে কান্না করতে হয়? তাহলে কান্না করতে তুই বল।
না
হাত ছাড়তে বলেছি, ঠিক আছে? আমার দিব্যে হাত ছাড়।
ওটা কম মারি, এবার কিন্তু বেশি অতিরিক্ত হচ্ছে, এবার অতিরিক্ত হচ্ছে এবার।
তুই গাছে বাজার কোনোদিন আর আসবো না এই বাড়িতে। মা আমাকে হাজারবার বললেও আমি আর আসবো না।
কেন আসবে না?
যেদিন তুই থাকবি না সেদিন আমি আসবো।
মানে কি বলতেছি, আমি থাকবো না চিরকাল, আমি চলে যাবো। তুই
সত্য আমি থাকবো না, যা আমি বাড়ি যাবো। শহর আমার দিব্যি কিন্তু
তোর জন্য খেলা বাদ দিতে কিন্তু আমি বাইরে রয়েছি কিন্তু, নাটক না, তোর জন্য খেলা বাদ দিতে।
ঠাস ঠাস করে মেরে গেছে, ঠাস ঠাস করে মেরে, চিরুনি দিয়ে মারছে, হাত দিয়ে মারছে, ঠাস ঠাস করে মেরে গেছে।
কোথায় লাগছে বল, কোথায় লাগছে?
সর, তোর আল্লাহ দেখাতে হবে না, সর হাত সরা। আমি হাত ছাড়তে বলেছি, ঠিক আছে? মাথা কম করবি না,
ধরেছি কি আছে? তুই মার আমাকে, মার, তুই মার।
দরকার নেই, আমি তোর মতন না।
আমি তো আমি তো খারাপ খারাপের জন্য মেরেছি, আমি কি
এইবার দেখে নিয়েছে ক্যামেরা।
জোরে মেরেছি?
আবার
তো গাইস প্র্যাঙ্কটা করেই ফেললাম, ঠিক আছে গাইস? এই যে দেখো কান্নাকাটি করে দিয়েছে, ঠিক আছে? আর দিদি জানে, দিদিকে বলে দিচ্ছি চলে যায় এখানে, জানি না ভিডিওটা শুট হচ্ছে কিনা, তবে দাঁড়াও।
আমি সর না,
তো গাইস দেখো, বসেন বসেন বস, এনে বস।
তুমি তুমি যাই করো, ভিডিও করো, যাই করো, আমি তোর
তো গাইস দাঁড়া দাঁড়া দাঁড়া, প্র্যাঙ্কটা কেমন লাগলো বল? ভাই কান্নাকাটি করে দিয়ে যাইস, কি বলো, কান্নাকাটি করে দিয়ে। বস বস, এনে বস, কথা আছে, বস বস বস।
ভালো লাগছে না। আমি আমি কথা বলবো না বললাম, ভালো লাগে না,
কেন বলবি না? গাইস মানে ভাবছিলাম যে প্র্যাঙ্ক করুক, প্র্যাঙ্কটা করে ফেললাম। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই গাইস জানিও, ঠিক আছে?
আমি আসবো না,
আর চলে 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 যাচ্ছিলো গাইস, কি বল চলে যাচ্ছিলো, দাঁড়া দাঁড়া, অনেকদিন প্র্যাঙ্ক করি না তোর উপর।
আমি না
গাইস সেই প্র্যাঙ্ক জানি না ভিডিওটা পুরো কষ্ট এসছে কিনা, মানে খুব কষ্ট করে আমি এটা এখানে সেট করেছি পুরো এই জায়গাটা, এই দেখো এখানে সেট করেছি যাতে ও দেখতে না পারে। হ্যাঁ ওকে মেরেছি, চিরুনিতে মেরেছি, হাত দিয়ে মেরেছি, আমি তো হয়তো নর্মাল রিয়াকশন দেবে, বেশ কেঁদে ফেলেছি পুরো দেখো।
ভালো লাগছে না চল,
হ্যাঁ এই ঘরে দিক ঘোর,
আমার আমার ভালো লাগে না, আমার এসব
দাঁড়া দাঁড়া
আমার ভালো লাগে না, আমি
ভাই সত্যি কথা বলতে গায়ে ওর গায়ে বিশাল জোর, বিশাল জোর, ঠিক আছে? ও যখন উঠে যাচ্ছিল আমি মানে ঠেকাতে পারছিলাম না, এত গায়ের জোর। আমি ভাবছিলাম যে ক্যামেরাটা না দে, ক্যামেরা না দে, লাস্টে পরে দেখে নিল ক্যামেরাটা। কি বলবি বল, কেমন লাগছে বলতে পারছি কিন্তু।
আমার ভালো লাগছে না, আমার কথা বলার ইচ্ছা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বলিস, আগে বল প্র্যাঙ্কটা কেমন লাগলো স্যার,
শোন না, আমার ভাল লাগে না, ধর,
প্র্যাঙ্কটা কেমন লাগলো বল? শেষ কর, শেষ কর, শেষ কর।
আমার দরকার নেই, সব শেষ কর, চলে যা।
গাইস দেখছো এবার কিন্তু অতিরিক্ত হচ্ছে মৌ।
ভাল লাগছে না।
One hour later.
তো গাইস এই যে দেখতে পাচ্ছ হ্যাঁ এখন ঠিক হয়ে গেছে। টাকা টাকা এতক্ষণ গাইস খুব মেরেছে, আমি বিশ্বাস করো খুব মেরেছে। তারপর দেন আমি ভিডিওটা কন্টিনিউ করছি। প্র্যাঙ্কটা কেমন লাগছে বল?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
হ্যাঁ, আর আর কোন গালে বেশি মেরেছি আমি তোকে? কোন গালে বেশি মেরেছি বল? কোন গালে? দেখি গালটা দেখা, গালটা একবার দেখা। লাল হয়ে গেছে গাইস, লাল হয়ে গেছে একদম। প্র্যাঙ্ক চ্যানেলের ফ্যামিলি মেম্বার তাদের জন্য তাদের জন্য কি বলবি তুই বল? প্র্যাঙ্কটা কেমন লাগলো বল?
প্র্যাঙ্কটা খুব ভালো লেগেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এইটুখানি।
সেই দিয়া দিলাম গাইস, সেই দিয়া, খুব হাসি দেখো। তো গাইস চলো, ভিডিওটা তোমাদের কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট প্র্যাঙ্ক ভিডিও, তখন তোমার ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you. আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো গাইস, এরপর আরো নতুন নতুন প্র্যাঙ্ক ভিডিও আসছে, ঠিক আছে? তো চলো টাটা।